পঞ্চমীর সকাল, আর আমার দিনটা শুরু হলো মা দুর্গার জন্য শ্রী বানিয়ে। আর পঞ্চমীতেই মা কিন্তু আমাদের অম্বিকা আইকানে চলে এলেন। সারা বছর আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি সবাই, তাই কি না বলো? গুড মর্নিং, আজকে মহাষষ্ঠী, আমাদের অম্বিকা এখানে পুজো শুরু হয়ে গেছে। তোমাদের সাথে তো টুকটুক করে সমস্ত কিছু শেয়ার করছি, যে শ্রী তৈরি, তারপরে ঠাকুর আনা, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। মায়ের পুজো শুরু।
দাদা জাগ প্রদীপ জ্বালাবো?
হ্যাঁ জ্বালিয়ে দিন, কিচ্ছু হবে না।
থাকবে কোন জায়গাটা থাকবে?
ওই এইখানে থাকবে।
হ্যাঁ, জাগ প্রদীপটা জ্বালালে তো।
যে যখন আপনারা আপনারা যে যখন আসবেন একবার ঢাকাটা কি করে ফাঁক করে দেখে নেবেন জ্বলছে কিনা। যদি দেখবেন যে নিভে গেছে জ্বালিয়ে দেবেন, তেল দিয়ে দেবেন, ব্যাস।
প্রতি বছরই আমরা দুর্গাপূজায় খুব মজা করি, কোথাও না কোথাও বেড়াতেও যাই মাঝে মধ্যে, কিন্তু এইবারের পুজোটা না একদম অন্যরকম, অন্তত আমার কাছে। আমি কোনোদিনই এইভাবে পুজোতে পুরো এইভাবে পার্টিসিপেট করিনি। পাড়ার পুজোয় অনেক থেকেছি, কিন্তু নিজেদের কমপ্লেক্সের পুজো মানে একদম তো নিজেদের বাড়ির পুজো, এটার কিন্তু একটা অন্যরকম মাহাত্ম্য রয়েছে। ভীষণ ভালো লাগছে। তো পুজো কিন্তু শুরু।
মহেশ্বরী হৃদয়াং পাতু চামুন্ডা সর্বত পাতু বিশ্বেশ্বরী নমো। এ
অঞ্জলি শেষ হলো, এবার আমাদের প্রসাদ খাওয়া চলছে। দেখি কি আছে গো প্রসাদ। আমি সন্দেশ খাবো, লাড্ডু। কালকে ভোরবেলা কলা বউ স্নান রয়েছে, ওটার জন্য আমি খুব এক্সাইটেড। আমাদের গঙ্গায় যেতে হবে, তো সবাই যাব ভাবছি, মানে যে কজন সকালে উঠতে পারবে, ভোর সাড়ে পাঁচটার মধ্যে উঠতে হবে, মানে উঠে যেতে হবে। আমাদের ফ্ল্যাটের অমিতাভ জয়া, বাবা লোকে একটু অন্য ভাববে কিন্তু।
ষষ্ঠমাং তিথৌ কাশ্যপ গোত্রস্য সমদ্বিতা পালরি দেব শরণাদি ষষ্ঠী পূজা কর্মণাদি ওং পুণ্যাদি ভবন্তু তে ব্রুবন্তু ওং পুণ্যাদি ভবন্তু তে ব্রুবন্তু ওং পুণ্য।
এবার পোস্ট চলছে আমাদের মা দুর্গার সামনে, আরো পোজ হয়েছে, এই যে ইনি অলরেডি দিয়ে দিয়েছেন, আমার তোলা হলো না পোস্টটা। কি রে এবার তোর ডাক।
দাঁড়াও, ওটা দিয়ে গেছি, এসে পৌঁছায়নি। ততক্ষণ তুমি দাও, ততক্ষণ তুমি আর শোনা তো দাঁড়াও।
আমি আর সৌরভ তো দাঁড়াতে অলওয়েজ রাজি।
হ্যাঁ যাও যাও যাও।
এই যে প্রিয়া পোজ দে, কোথায়?
কখন ডাকবে? আরে কিন্তু বাবাকে কি ফোন করেছিস?
রেডি রেডি দুজনে?
আমার দিকে তাকাও।
जानबूझ के नहीं करते, ऐसे हो जाता है।
ওরে বাবা, দারুণ পোজ। এই তো আমার ঠাকুরের জামা কাপড় পরানো চলছে, পরাচ্ছি, আর এই যে সব পরাচ্ছি, রেডি করছি, তোমাদের দেখাবো। এদিকে সৌরভও রেডি, নতুন জামা আর একটা পরেছি।
শুভ ষষ্ঠী। সত্যম শিবম সুন্দরম।
আচ্ছা সৌরভও কিন্তু আজকে ষষ্ঠী করেছে, তাই তো?
এইটা খেলাম, এটা জানি না।
এটা তো কি ওটসের? আজকে ষষ্ঠী, তাই আমাদের গোপালবাবু কটনের জামা পরেছে, এই দেখো। আর এইটা হচ্ছে মা লক্ষ্মীর ঘাগরা। গুড ইভিনিং, ছটা পনেরো বাজে, এক্ষুনি আরতি শুরু হবে বোধহয়, সাড়ে ছটা থেকে আরতি রয়েছে। তার আগে আমাদের নিচে নামতে হবে। সৌরভ গেছে একটু কাজে, মানে এই পুজোর কাজেই। আর আমি আজকে একটা খুব সুন্দর শাড়ি পরেছি। শাড়িটা আমার নয়, আমার শাশুড়ি মায়ের। আমি একদম কাচিয়ে ধুইয়ে রেখেছিলাম। আমার ইচ্ছে আছে আমার বিয়ের বেনারসিও এই পুজোর মধ্যে একদিন পরবো। শাড়িটা যে কি সুন্দর দেখতে, তোমাদের নিচে গিয়ে দেখাচ্ছি, কারণ আমি স্ট্যান্ডে দিয়ে দেখাতে পারতাম, দেরি হয়ে যাবে, স্ট্যান্ড লাগাতে গিয়ে দেরি হয়ে যাবে, ওই জন্য নিচে কাউকে বলবো একটু দেখিয়ে দিতে যে শাড়িটা কেমন, তোমরা দেখে নিও। আমি কালারটা তাও দেখাচ্ছি, ভীষণ সুন্দর, ব্রাউনের সাথে আর সর্ষের তেল টাইপের কালার, খুব ব্রাইট লাগে এই কালারটা। চলো নিচে যাই, আর কথা বলবো না। গিয়েই অস্মিতাকে বললাম আমাকে একটা ভিডিও করে দে, আমি শাড়িটা পরে আছি, কেমন লাগছে তোমরা জানিও। আর এই বাচ্চাগুলো কিন্তু ভীষণ ভালো। এই দেখো লোপামুদ্রা ক্রিয়েশনের জুয়েলারি পরেছে, ঝুমকাটা পরেছে, খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, thank you thank you.
মানে এখান থেকে দেবো ঘর।
সবাই মিলে পুজোর কাজ করা হচ্ছে। আমি যদিও পুজোর কাজে খুব একটা পটু নয়, তবে শিখে নেওয়ার চেষ্টা করছি।
সৌরভ, কাজ হয়ে গেছে? কাজ হয়ে গেছে। সৌরভ মায়ের শাড়ি পরেছে। হ্যাঁ, একটু ফটো তুলছি তোমার। ভালো ভালো।
ঠাকুরমশাই অনেক কিছু রেডি করে রাখছেন, যাতে কালকে সকালবেলা কলা বউ স্নান হবে। তো আমরা সকাল সকাল সবাই বেরোবো, কিন্তু তাই আজকে ঠাকুরমশাই অনেক কিছুই করে রাখছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর প্রমিস করছি পুরো পুজোটা শেয়ার করব। পুজো তোমাদের খুব ভালো কাটুক।